নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার ঘড়িতে চারটে কুড়ি মতো বাজে। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করব ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি, তাই আজ ভাবলাম বিকেল থেকে ব্লগটা স্টার্ট করি। সকালে নানান কাজযোগ থাকে, যার জন্য ব্লগ শুট করা হয়নি। তো তারপর অফিসে গিয়েছিলাম আর এই মাত্র অফিস থেকে ফিরে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম, ওই তিনটে সাড়ে তিনটের টেকারে। এখন ওই চারটে কুড়ি বাজে, এখন বাড়ি পৌঁছে গেছি। তো এখন দেখছি বৃষ্টি পড়ছে। আমি আমাদের নদী ধারের ওখানে টেকারেই এসেছিলাম, হাঁটতে হাঁটতে এসেছিলাম। আবার শুভ ভাই গিয়ে বৃষ্টির মধ্যে নিয়ে এলো। এসে দেখি যে মেয়ে একদম দিব্যি ঘুমোচ্ছে। তো তারপরে আমি ফ্রেশ হওয়ার জন্য একটু বাথরুমে গিয়েছিলাম। তো বাথরুম থেকে এসে দেখছি মেয়ে আমার উঠে গিয়েছে। এই যে উঠে গিয়ে যে ওর মাসিমণি এখন ওকে সোয়েটার, মোজা, প্যান্ট সবকিছু পরিয়ে দিয়েছে। আর আমার মা এদিকে সন্ধে দেখাচ্ছে। তো এখন সন্ধে দেখাবে বলে মায়ের পেছন পেছন ঘুরছে। তো আমি যাব এখন ওর জন্য খাবার রেডি করতে, তারপর ওকে খাওয়াবো। আর এদিকে মা গিয়েছিল ছাদে আমাদের তুলসী মঞ্চে সন্ধ্যা দেখাতে, তো ওকে নিয়ে যায়নি, যার জন্য এখানে বসে বসেই ও ঠাকুরকে নমস্কার করছে, মাথা ঠুকে প্রণাম করছে। তো মা যেহেতু ওকে নিয়ে যাচ্ছে না, তার জন্য মাকে খুঁজে খুঁজে চারদিক দৌড় দিয়ে দৌড়ে এখন আমার মাকে খুঁজে নিয়ে এসেছে ঠাকুরের কাছে, যে ঠাকুরের কাছে আসো, এখানে নমস্কার করো, এখানে প্রণাম করো। তো প্রতিদিনই সন্ধেবেলায় ওকে এটা বলতে হয় না, যখন যেই সন্ধে দেখা আমি মা বোন যেই দেখায় না কেন তার সাথেই আসবে, এখানে নমস্কার করবে, মাথা ঠুকে প্রণাম করবে। এটা একটা ওর প্রতিদিনকার অভ্যাস হয়ে গেছে বলতে পারেন। তো আজকে যেহেতু মা সন্ধ্যা দেখাচ্ছে, ওই জন্যই যে মাকে বলছে যে নমস্কার করো। আর এদিকে ওর একটা কি ছোট বাচ্চা মানুষ তো, তো এখানে দুষ্টুমি করবে। আর যে ঠাকুরকে নকুলদানা দেওয়া হয়, ছোট প্লেট গুলোকে নিয়ে দেখছে নকুলদানা রয়েছে কিনা। এখন নকুলদানা খাওয়ার ইচ্ছে হয়েছে, দেখাচ্ছে দিদুনকে যে নকুলদানাগুলো দাও, আমি এখন নকুলদানাগুলো খাবো। তো ওই জন্যই এখন আহ মানে লোভে লোভে বলতে পারেন চলে আসে ঠাকুরের কাছে সন্ধ্যে দেখানোর জন্য। এদিকে দিদুন মাথায় মানে মাথাতে ঠুকে প্রণাম করছে, তখন ও কি করছে, দিদুনের মাথার চুল ধরে এখন তুলে দেবে। এই দেখুন মাথার চুল ধরে তুলে দিচ্ছে, মানে দিদুনকে মন মানে শান্তি করে মন থেকে মন থেকে ডেকে ঠাকুর প্রণাম করতে দেবে না। এই হচ্ছে। আর বাচ্চা মানুষ, সবকিছুতেই ছাড় আছে। চলুন ওকে খাবারটা খাইয়ে দিই, এখন খাবারটা রেডি করে নিয়ে আসি। তো খাবার টাবার খাওয়ানো কমপ্লিট করে আজকে কিছু পার্সেল এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি Filpcard থেকে কিছু পার্সেল অর্ডার করেছিলাম, মানে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো এগুলোই আজকে এসে গিয়েছে। অনেক দিনের থেকেই ভাবছিলাম যে মেয়ের জন্য কিছু বই অর্ডার করব, তো সেখান থেকে এই বইগুলো অর্ডার করে নিয়েছি। আর দুটো আমার প্রোডাক্ট এসেছে, সানস্ক্রিন আর একটা সিরাম, ওই ডট এন্ড কি এর। এই প্রোডাক্টগুলো অনেকেই বলছে ভালো, যার জন্য এবার আমি একটু চেঞ্জ করলাম। কোনোদিন আমি এগুলো ইউজ করিনি, তো ওই জন্য ডট এন্ড কি এর এই দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর চিনির এই বইগুলো এসেছিল, তো এই বইগুলো নিয়ে এখন চিনি দেখতে বসে গিয়েছে। যদিও আমি অফিস থেকে আসার আগেই ও খুলে একবার দেখা হয়ে গিয়েছিল, তো আমি আসার পরে এখন ও আমাকে দেখাচ্ছে।
ডগি কোনটা গো মাম্মা? ডগি কোনটা? ডগ কোনটা? ডগ দেখাও, ডগ কোনটা? ডগ, হ্যাঁ। ক্যাট কোনটা? আচ্ছা, এলিফ্যান্ট কোনটা? এলিফ্যান্ট। ফিশ কোনটা? ফিশ। এই যে, আচ্ছা, আর কোনগুলো তুমি জানো? লায়ন কোনটা? লায়ন কোনটা দেখাও মাম্মা, এটা থেকে দেখাও, এটা থেকে। মাম্মা কাউ কোনটা? মাম্মা কাউ কোনটা দেখাও মাম্মা, কাউ কোনটা? কাউ, কাউ কোনটা? কাউ। গোট কোনটা? গোট। ও, তুমি এত সব জানো। এই তো গুড গার্ল। কি করছো তুমি? কি করছো মাম্মাম? বইগুলো নিয়ে কি করছো তুমি? কি পড়াশুনো করছো না এমনি এমনি কি খেলা করছো? দেখো তুমি, দেখো কি করছো, দেখাও। মাম্মাম তুমি খাবে না? কটা বাজে? নটা বেজে গেছে, খেতে হবে তো এবার। মাম্মাম বইগুলো গুছিয়ে রেখে দাও, আবার কালকে, কালকে পড়াশোনা হবে। রেখে দাও, রেখে দাও, তুলে রাখো বইগুলো, গুছিয়ে তুলে রাখো। হ্যাঁ গুছিয়ে দাও, তুলে রাখো, হ্যাঁ তুলে রাখো সব, আবার কালকে হবে পড়াশুনো। হ্যাঁ কিভাবে রাখে বলো তো বইগুলোকে, কিভাবে রাখে? এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এইখানে একটা আবার পাঁচটা, এই একটা ছটা। কত বই তোমার ওইদিকে আছে আরো, দাও দাও দাও, ওইদিকে এগুলো আছে। হ্যাঁ দাও দাও দাও, এগুলো দাও দাও দাও। এই একটা সাতটা, ছাড় ছাড়ো তুমি হাত ছাড়াও, সাতটা, আটটা, হ্যাঁ আটটা, গুড গার্ল। আরেকটা দাও, আরো দুটো আছে দাও। এই নটা।
অফিস থেকে আসার পর সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত চিনির সাথে আমার এইভাবে সময়টা কাটে। এতটা দুষ্টুমি করতে করতে ওকে পড়ানো, ওর সাথে খেলা করা, বেশ ভালোই দিনগুলো যেন কেমন ভাবে তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। তারপর নটার পর ওকে খাওয়ানো, নিজে খাওয়া কমপ্লিট করে ওর বাবার সাথে ভিডিও কল করে ওর ঘুমোতে ঘুমোতে রাত্রি এগারোটায়, এইভাবে দিনগুলো বেশ ভালোই কেটে যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিনির এই দুষ্টুমি গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।